Hello friend, good morning. কেমন আছো তোমরা সকলে? আমি কিন্তু বেশ ভালো আছি। ইন্দ্রাণী লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা রইল। সকালে ঘুম থেকে উঠেই বাইরে এসে দেখি আকাশটা প্রচুর মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। সকালে উঠে যখন আকাশের এই অবস্থা দেখলাম, দেখে মনে হচ্ছিল প্রায় 4টে কি 4:30 বাজে। এদিকে কিন্তু আমাদের মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে, মানে আশেপাশে যা কাজ থাকে সেগুলো টুকটাক হয়ে গেছে। আর এদিকে বৌদি আটা মেখে রুটিও করা হয়ে গেছে। দেখুন রুটিগুলো কি সুন্দর ফুলছে। বৌদির হাতে রুটি কিন্তু বেশ ভালো ফুলে জানেন, আর খেতেও বেশ নরম হয়। আর এদিকে আজকে কিন্তু দুধ চা নয়, আজকে হবে সয়াবিনের তরকারি দিয়ে রুটি খাওয়া। সয়াবিনের তরকারি কিন্তু খেতে আমার আর আমার বোনের খুবই বেশি ভালো লাগে, এত বেশি ভালো খাই কি বলবো, শুধু শুধুই আমরা অনেকগুলো সয়াবিন একবারে খেয়ে নিতে পারি। তো ভাবলাম আজকে রুটি দিয়ে সয়াবিনের তরকারিটা খাওয়া হবে, সেই জন্য বৌদি আগে রুটিটাই করে দিচ্ছিল। আর সয়াবিনের তরকারি ওদিকে হয়ে গেছে, তবে একটু ঝাল কম হয়েছিল এই আর কি।
সকালের টিফিন খেয়ে আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম এই ঘরে, একটু কাজ আছে সেগুলো একে একে সেরে নেব। প্রথমে আলনাটা দিয়ে শুরু করলাম, এত অগোছালো হয়েছিল কি বলবো, তো সেটাকেই প্রথমে একটু ঠিক করে নিচ্ছি। এদিকে জামা কাপড় ওদিকে আর ওদিকে জামা কাপড় এদিকে, এভাবেই আলনাটা পড়েছিল। বাপের বাড়ি এসেছি 2-3 দিনের বেশি হয়ে গেছে, এখনও কিন্তু এই আলনায় আমি জামা কাপড় রাখিনি। কেন জানেন, এত অগোছালো হয়েছিল, একদম ভালো লাগছিল না এখানে জামা কাপড় রাখতে। তাই প্রথমে একটু মুছে নিয়েছিলাম, তারপরে জামা কাপড়গুলোকে ঠিকঠাক করে ভাঁজ করে একটু রেখে দিচ্ছি। কথায় আছে জানেন, এক ঘরের যদি আলনা আর খাটটা ঠিকঠাক করে গুছানো থাকে তাহলে কিন্তু নিজের মনেরও একটা শান্তি হয়। এই দেখুন ঝটপট করে আপনাদের সাথে কথা বলতে বলতে আলনাটাকে আমি মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। এখনও কিন্তু যেহেতু অনেক কাজ বাকি রয়েছে, কারণ সামনে পুজো, কি বলবো, পুরো ঘরটাকে একটু ঠিকঠাক করে ঝেড়ে নিতে হবে। সেগুলো আমি একদিন করে এক এক করে সেরে নেব। আপাতত এখন টুকটাক কাজগুলো একটু করে নিই। আর এই খাটটাকে আমি একটু ঝেড়ে নিচ্ছি, যদিও বা সেমন কিছু ছিল না, তবে খুব পিঁপড়ে জানেন তো। এই খাটটায় বসে সকালবেলায় চা খাওয়া হয়, বিস্কুটের গুঁড়ো, নিমকির গুঁড়ো এটা ওটা পড়েই থাকে, তো সেগুলোই মনে হয় এত পিঁপড়ে ধরছে কি বলবো। বালিশটার মধ্যে এতটা পরিমাণে পিঁপড়ে বলার নয়। একটু ঝেড়ে ঝুড়ে ঠিকঠাক করে রোদে দিয়ে রাখবো ভাবছি বালিশটাকে। আর বিছানাটাকে একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি, কারণ যদি পিঁপড়ে থেকে যায় তাহলে আবার ছেলেকেই কামড়াবে আগে। এই ঘরটা যদিও বা খুব একটা ব্যবহার হয় না, এই সকাল এক টাইমে আর বিকাল এক টাইমে, আর মাঝখানে বাকি সময়টা পড়েই থাকে। কারণ সকালে চা খেতে খেতে যেহেতু টিভি আছে এখানে খবর দেখা হয়, আর সন্ধ্যার সময় মা অফিস থেকে ফেরার পরে একটু সিরিয়াল দেখে বসে, এই যায় একটু। এছাড়া সারাদিন এই ঘরে কেউই আসে না।
দুটো বছর হয়ে গেল পুজোর জানেন, কিন্তু বাপের বাড়িতে ঠিক মতন করে কোনো কাজই করতে পারিনি। মানে পুজোর আগে ঘরটাকে ঝাড়া আমাদের বাঙালির যা নিয়ম, পুরো ঘরটাকে মহালয়ার আগে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে কাচা ধোয়া করে সমস্ত কিছু গুছিয়ে রাখতে হয়। কারণ আমাদের মতে মহালয়ার থেকে দেবীপক্ষের সূচনা হয়, আর দেবীপক্ষের সূচনা হয়ে গেলে ঘর ঝাড়া, ঘরে ধুলোবালি বাইরে ফেলা বা জামা কাপড় কাচা এগুলোকে করা যায় না, তাহলে সংসারের ক্ষতি হয়। সেই নিয়ম মেনে ছোটোবেলার থেকে মাকে দেখেছি সমস্ত কাজবাজ করতে, ঘরটাকে ঝেড়ে নিতে। তাই মহালয়ার আগে আমরা সবাই কিন্তু ঘরটাকে ঝেড়ে নিই, পরিষ্কার টরিষ্কার করে নিই, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসি। আর এদিকে আমার টিভিটা এত নোংরা পড়েছে কি বলবো। টিভিটা কিন্তু আজকের না, যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছি তখন কিন্তু মা এই টিভিটা নিয়ে এসেছিলো। আর এত ধুলো পড়েছে কি বলবো, পুরো ওপর থেকে একটা ধুলোর বস্তা যেন চাপিয়ে রেখেছে এতটা মনে হচ্ছে। যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে হয়তো বেশ ভালো হতো। তো সেটাকেই মুছে দিচ্ছিলাম, অনেকক্ষণ সময় নিয়ে টিভিটাকে মুছতে হয়েছে জানেন, কি বলবো, এত পরিমাণে ধুলো পড়েছে সেটা আর বলার নয়। আর টিভির পেছনে যা পেরেছে সেটা এনে ওখানে গুজে রেখেছে, সেটাই একটু ফেলে দিচ্ছিলাম, যেগুলো দরকারে লাগবে না, খালি খালি রেখে জায়গা জড়ো করে কী লাভ বলুন তো। আমার মার এই একটা বাজে স্বভাব, যখন যেটা পাবে একটা খাপ সেটাকেও যত্ন করে রেখে দেবে, এটা বোঝে না যে ওটা রেখে দিলে আরও ঘরে জঞ্জাল বেশি বাড়ে। যাই হোক, যখন আমি আসি তখন আমি কিন্তু সেগুলোকে আবার ফেলে দিই। আর কি করা যাবে, ওনার সামনেই ফেলি না, সামনে ফেললে সেটা আর আমাকে ফেলতেই দেবে না। এদিকে তো টিভিটা আমার মোছা হয়ে গেছে, তারপরে ঘরটাকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরটা ঝাড় দিতে দিতে ভাবছি যে মহালয়ার আগে না জানি আমার কত কাজ পড়ে রয়েছে। ছেলেটা ছোট, না হলে এত টেনশন করতাম না। ওকে ঠিক মতন খাওয়ানো, ঘুম পাড়ানো, এদিকে আবার ভিডিওর কাজও করতে হয়, সমস্ত কিছু মিলে কী দিয়ে যে কী করবো সেটাই বুঝতে পারছি না। বাড়িতে আমি আর মা একা, এই জন্য আরও টেনশান। যদি বাড়িতে 4-5 জন লোক থাকে তাহলে কিন্তু বাচ্চা দেখার জন্য এত টেনশান করতে হয় না, ঠিক কোনো না কোনোভাবে সে কিন্তু বড় হয়েই যায়, আর কোনো অসুবিধাই থাকে না মায়ের। কিন্তু এখানে তো আমি আর আমার মা দুজন, আর ওখানে ছিলাম আমি আর আমার হাজব্যান্ড, তাও তো অফিসে চলে যেত আমার হাজব্যান্ড, একাই আমাকে সমস্তটা সামলাতে হতো। কিছু করার নেই, যেহেতু কেউ নেই, তবু তার মধ্যে কাজ তো আর থেমে থাকবে না, কাজ তো করতেই হবে। তো একদিন সময় নিয়ে ভেবে ঠিক টাইম মেপে সময় মেপে কাজগুলোকে আমার করে নিতে হবে, না হলে পুজো আসছে, ঘর না ছাড়লে কি আর ভালো লাগে বলুন। আমার এই দুটো সংসার, একটা হচ্ছে আমার বাপের বাড়ি, আরেকটা যেখানে আমি আমার বরের সাথে থাকি সেটা। আর শ্বশুরবাড়ির কথা তো আপাতত বাদ দিলাম, কারণ সেখানে আমার দেওর, দেওরের বউ, ভাসুর যা সবাই আছে, ওরা তো মোটামুটি সেই সংসারটাকে সামলে নিচ্ছে। আমি না থাকলেও সেখানে আপাতত কোনো অসুবিধা হবে না, তারা বেশ ভালো আছে, মজা করে আছে। কিন্তু এই যে দুটো সংসার যেখানে কেউ নেই আমি ছাড়া, মাও থাকে না সারাদিন, আর এদিকে বরমশাইও সারাদিন থাকে না, অতএব আমারই কিন্তু মাথার উপরে চাপ থাকে।
আগে তো ছেলেটা ছিল না, এখন তো ছেলে হয়েছে, অতএব ছেলের চাপও আছে মাথার ওপরে, সমস্তটা কিন্তু আমাকেই সামলাতে হয়। আর আমিও চেষ্টা করি, যেহেতু আমার এই বাড়িতে কেউ নেই, আমি একা, তো আমি আমার মতন করে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি ভালোভাবে সুন্দরভাবে জিনিসটাকে গুছিয়ে রাখার। আর ওখানে গেলে তো বরমশাইও থাকে না, অতএব আমাকেই এই সমস্তটা গুছিয়ে রাখতে হয়। মাঝে মাঝে মনে হয় এই দুটো সংসার যেন একে অপরের সতীন হয়ে দাঁড়িয়েছে। এরটা গুছিয়ে না রাখলে হয়তো মন খারাপ হয়ে যায়, বা এখানে গোছালে ওখানে না গোছালে মন খারাপ হয়ে যায়। কি বলবো বলুন, সংসার তো একা আমারই, মানে ওখানেও কেউ নেই আর আমার বাপের বাড়িতেও আমি ছাড়া কেউ নেই। আমি আমার মায়ের একটা মাত্র সন্তান, তো আমি ছাড়া আর কে করবে বলুন। আর এদিকে মা তো আর অত কিছু পারে না, অনেকটাই বয়স হয়ে গেছে, আর মায়ের তো বয়স হয়েছে, কী আর করা যাবে, মা তো আর এই সমস্ত কাজ করতে পারে না। তাই যখন আমি আসি তখন আমি আমার মতন করে সংসারটাকে গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। মা টুকটাক যতটা পারে করে রাখে, আর না পারলে আর কিছু করার নেই, কারণ অফিস সামলে বাজারঘাট সামলে তার পক্ষে এত কিছু করা সম্ভব নয়। দুটো সংসার একা হাতেই সামলাচ্ছি, দুটো সংসারের কাজ কি কম বলুন তো? মেয়েরা কিন্তু বাপের বাড়িতে যায় একটু সুখ পাওয়ার জন্য, কিন্তু আমার কপালে সেটা নেই, কারণ আমার বাড়িতে সেই রকমভাবে কাজ করার কেউ নেই। এইদিকে আমার কিন্তু সংসারের সমস্ত কাজ কমপ্লিট। তারপরে স্নান করে ছেলেকে খাইয়ে নিজেরা খেয়ে আর ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপরে এখন বোনের যাওয়ার টাইম হয়ে গেছে, ও রেডি হয়ে নিয়েছে, ও একটু বাড়িতে যাবে। যদিও বা আজকে যাওয়ার ওর কোনো কথা ছিল না, মামির ফোন এসছে, মামির শরীরটা একটু খারাপ, তাই হুট করে ওকে বেরিয়ে পড়তে হলো। আর এই জন্য মনটা আমাদের দুজনারই একটু খারাপ, কারণ ও কয়েকদিন থাকবে বলে এসেছিলো, কিন্তু হঠাৎ করে চলে যেতে হচ্ছে।
এদিকে আমার বোনকে দেখুন, আমার ভিডিও করছে আর আমি ওর ভিডিও করছি। কি করা যাবে, যখন দুই বোন ব্লগ ভিডিও শেয়ার করি আপনাদের সাথে, তাহলে তো তাই হবে। আমার ভিডিওতে ওকে দেখতে পারবেন আর ওর ভিডিওতে আমাকে, এটাই স্বাভাবিক ব্যাপার না। আর এটা নিয়ে হাসাহাসি হচ্ছিল। আর আমি এদিকে দেখুন এমনভাবে বাইরে বেরিয়ে এসেছি, ও যে ভিডিও করবে সেটা কিন্তু আমি বুঝতেও পারিনি। তাই ওকে একটু বকছিলাম যে ভিডিও করিস না, দেখতে কিন্তু একদমই ভালো লাগবে না। আমি কোনো রকমভাবে বাইরে বেরিয়ে এসেছি, ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, সেভাবেই চুলটা এলোমেলো ছিল। ও বলছে কিছু হবে না, আমি সেটাকে ঠিক করে নেবো। আরাম দেখা যাক তুই কী ঠিক করিস। আমি ওকে বারবার বারণ করছিলাম আর ও কিন্তু হেসেই যাচ্ছিলো। ও তো বেশ সাজুগুজু করে নিয়েছে, কিন্তু আমার কি হবে বলুন তো? এই দেখুন এখনও পর্যন্ত সে ক্যামেরা ধরেই আছে, ভিডিও করেই যাচ্ছে।
আর আমিও বলছিলাম ঠিক আছে, তুই যখন ভিডিও করছিস আমিও তাহলে আরও ভিডিও করব, দেখি তুই কতক্ষণ করতে পারিস। এইভাবেই দুই বোনের মধ্যে একটু মজা হচ্ছিল। ও কিন্তু দুদিন পরে আবার আমাদের বাড়িতে আসবে, জন্মাষ্টমীর উৎসব আছে সেটা উপলক্ষে। যাই হোক, আমার বোন তো এদিকে চলে যাচ্ছে আর আমিও এখানে ভিডিওটা আজকের মতন শেষ করছি। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।